Welcome back to my channel. দেখছেন পায়েল এন্টারপ্রাইজ। তো এখন মোটামুটি আপনার টাইম বাজে মোটামুটি এগারোটা পনেরো এখন। তো আজকে যেমন আমাদের নতুন গাড়ি ডেলিভারি হচ্ছে, কালকে হয়েছিল আমাদের বসিরহাট চব্বিশ পরগনা গাড়ি নতুন গাড়ি ডেলিভারি হয়েছিল। তো আজকে যাচ্ছে আপনার চন্দ্রকোনাতে গাড়ি যাচ্ছে। তো চলুন তার আগে চলুন গাড়ির ডিজাইন, গাড়ির কালার কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন এখানে অ্যাকচুয়ালি গাড়িটা যাচ্ছে আপনার চন্দ্রকোনা দলদলিতে যাচ্ছে গাড়িটা। তো আমার এটা আমার লেখা রয়েছে মা শীতলা এন্টারপ্রাইজ। দাদাদের ওখানে শীতলা মায়ের যেহেতু মন্দির বড় জাগ্রত মন্দির রয়েছে, তাই ওনাদের ঠাকুর মানে ভগবানের নামে ওরা গাড়িটা দিয়েছে, মা শীতলা এন্টারপ্রাইজ দিয়েছে। এবং কাল আমাদের যে বসিরহাটে গাড়ির ডেলিভারি হয়েছিল, গাড়ি ফাইনালি পৌঁছে গিয়েছে, আজকে কথা হয়েছিল। তো কালকে অবশ্যই ওনারা পুজো দেবেন, তারপর দিন থেকে ফুল ভিডিও, লোডের ভিডিও অবশ্যই আপনার দিকে দেবো। এবং আমাদের যেমন আজকে যেমন একটু আজখন যেমন বেরিয়ে যাবো একটু পুরুলিয়া, আপনার অযোধ্যা পাহাড়ের দিকে একটু ঘুরতে যাবো সব বন্ধুরা মিলে। আজকে আমি একাই যাচ্ছি। তো যেনারা অনেকে আছেন ওখানে, আমার অনেক সাবস্ক্রাইবাররা রয়েছেন যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই আমার সাথে কালকে দেখা করতে পারেন। যেনারা দেখা করতে পারবেন পুরুলিয়াতে, তো অবশ্যই আমাকে কল করতে পারেন, কোনো অসুবিধা নেই। Nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং তো এই গাড়িটা আছে যাচ্ছে আপনার যেমন দলদলি চন্দ্রকোনা, তো এতে রয়েছে কিন্তু আপনার আট পঁচিশ টায়ার রয়েছে। এবং গাড়িটার কালারটা একটু ফিরোজা কালার রয়েছে, ব্লু কালার, ফিরোজা কালার, দাদাদের যেহেতু পছন্দ। তো দাদা আসো, তো দাদার সাথে একটু আলাপ করিয়ে দেই। তো দাদারা কিন্তু চন্দ্র কোথা থেকে এসেছো দাদা?
চন্দ্রকোনা রোড ভোলা।
চন্দ্র চন্দ্রকোনা থেকে। দাদা বলো গাড়ির কালার কেমন লেগেছে, গাড়ির ডিজাইন একদম তুমি হ্যাঁ
দারুণ লেগেছে, ভালো লেগেছে।
গাড়ির ডিজাইন, গাড়ির কালার একদম ওকে আছে,
ওকে আছে তো?
হ্যাঁ
প্রবলেম নেই।
শুধু একটা রিকোয়েস্ট কি, এখন মোটামুটি এগারোটা পনেরো হয়ে গেছে, কারণ মোটামুটি ওনাদের ছাড়তে এখনো পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে। তো আর কিছু কিছু কাজ বাকি আছে, মোটামুটি যদি বারোটায় বেরিয়ে যায় মোটামুটি ওনারা বাড়ি পৌঁছাবে মোটামুটি সাড়ে তিন চার ঘন্টা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকটাই কষ্ট করে অনেক দূর থেকে দাদারা যেহেতু এসেছেন, তো একটু সময় লেগেছে, কারণ একটু আপনার ওই এর একটু সমস্যা ছিল, তেল বেরোচ্ছিলো, ওইটার জন্য একটু টাইম লেগেছে, এক দেড় ঘন্টা লেগে গিয়েছে ওখানে। তো যেহেতু দূরের গাড়ি, তো পুরো না ফুল কমপ্লিট না হলে গাড়ি ছাড়তে পারা সম্ভব না কখনোই। তো তার জন্য দাদার কাছে একটু মাত্র একটু দেরি হয়ে গেছে রাত্রেবেলা।
ঠিক আছে, thank.
হ্যাঁ, তো অবশ্যই তো সার্ভিস তো গাড়ির আছে,
ঠিক আছে দাদা, প্রবলেম নেই একদম।
হ্যাঁ
কোনো অসুবিধা নেই। আমরা যেহেতু সার্ভিস দিতে হবে মানুষ, যেহেতু এত টাকা দিয়ে যখন মানুষ গাড়ি নিচ্ছে, মোটামুটি সার্ভিস তো আমাদের দিতেই হবে, তাই না? তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো তার আগে চলুন, যেমন ভিডিওতে পুরো দেখিয়ে দেই একদম। তো ইঞ্জিন এখন ঢাকনা ফাকনাগুলো এখন টাইট করা নেই, তো ওই জন্য আমি মাপ করবেন। ইঞ্জিনের এখনও মোটামুটি লাইটটা অফ হয়ে গেল, লাইট ইঞ্জিনে যেমন আপনার ঢাকনা ফাকনাগুলো নাটফাট এখনও আটানো নেই, তাই এখন আমি স্টার্ট করতে পারছি না, তো মাফ করবেন। আর আগের দিকে রয়েছে আপনার এগারোশো নয় স্টিয়ারিং বক্স রয়েছে, আপনার মাজদা মাজদা ডিফারেন্সিয়াল রয়েছে, আপনার পিছন দিকে টায়ার রয়েছে আপনার আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে। তো আমাদের যেমন ওয়েস্ট বেঙ্গল ছাড়াও বিভিন্ন বিভিন্ন বাইরেও গাড়ি যাচ্ছে, ওয়েস্ট বেঙ্গল যাচ্ছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই দিকেও প্রচুর পরিমাণে গাড়ি যাচ্ছে। তো যেনারা ভাবছেন এরকম গাড়ি নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। এবং তার আগেও আমাদের যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল ক্যানিং, নামখানা, সুন্দরবন, এইদিকে রয়েছে বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন বিভিন্ন জেলা থেকে আপনারা আসছেন, অসংখ্য ধন্যবাদ। এবং তার আগে যেমন দাদারা যেমন এসেছেন, এখন এখন মোটামুটি টাইম হচ্ছে সাড়ে এগারোটার কাছাকাছি টাইম হয়ে গিয়েছে, এগারোটা কুড়ি। তো দাদারা যেমন এসেছেন, আপনার কোথা থেকে এসেছো দাদা? দাদা কোথা থেকে এসেছো তোমরা এখন? কেশপুর থেকে দাদারা এখন এসেছে, সাড়ে এগারোটা এখন। তো মোটামুটি অসংখ্য ধন্যবাদ, এবং চার চাকাতে করে ওনারা এসেছেন, তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজে এখন ওনারা গাড়ি অর্ডার করতে এসেছেন। তো সব বন্ধুরা মিলে বসেছিল রাত্রি তখন সাড়ে নটার সময়, হঠাৎ আমাকে কল করে, দাদা আমি যাচ্ছি এখন গাড়িতে করে। তো প্রশান্ত দা আগে কিন্তু একটা গাড়ি করেছিল, প্রশান্ত দা তারই বন্ধু যেহেতু। দাদা কেমন চলছে তোমার গাড়ি বলো? মিনিমাম দু মাস আড়াই মাস হয়ে গিয়েছে, ভিডিওতে দেখে রাখবেন। তো ভালো গাড়ি চলছে বলে আবার একটা দাদাদের দিকে গাড়ি অর্ডার এসেছে, করেছেন দাদারা। তো অসংখ্য ধন্যবাদ পায়েল এন্টারপ্রাইজে এত রাত্রেবেলা আবার এসেছেন দাদারা। তো হঠাৎ মনে হলো তো চলো আজকে গাড়ি করতে যাবো, তো ঠিক আছে। তো যেনারা এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো বিভিন্ন বিভিন্ন জায়গাতে আমাদের যেমন গাড়িগুলো যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে। তো আমাদের উড়িষ্যা তো ঝাড়খণ্ড তো আছেই, বিহার তো রয়েছে, এবার প্লাস ওয়েস্ট বেঙ্গল ছাড়াও বিভিন্ন বিভিন্ন জায়গাতেও গাড়ি যাচ্ছে। এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ক্যানিং, সুন্দরবন, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে রয়েছে আপনার বসিরহাট রয়েছে, এদিকে ঝাড়গ্রাম, গোপী গোপী টু, গোপী ওয়ান, বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে গাড়ি এসে যাচ্ছেন। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান নেবেন অবশ্যই আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি। আর কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তার আগে যেমন সুদীপ, এই আমাদের যে স্টাফ রয়েছে গ্যারেজে, সুদীপ বলো, মঙ্গলদা রয়েছে, তো ওনারাও ওদের ওনাদের মানে অবদান অনেকটাই, কারণ ওনারা যেহেতু আমাদের গ্যারেজের কি হয়, ওনারা না হলে কিন্তু এতটা আগানো কখনো সম্ভব হতো না। ওরা নিজেদের মতো হয়েই আমাদের যেহেতু বাড়িতেই থাকে, সব কিছু বাড়ির মতনই একদম সব কিছু। তো আরও অনেকে রয়েছে, সুশান্ত দা রয়েছে, বুদ্ধদা রয়েছে, উনি ঘর গিয়েছে, রামদা রয়েছে মালদাতে বাড়ি, কিন্তু মোটামুটি হয়ে গেল সাত মাস আট মাস ছ মাস এরকম হবে, এখনও কিন্তু একবারও বাড়ি যায়নি। তো মোটামুটি বলেছিল পুজোর সময় একদম পুরো ফুল বাড়ি যাবে। তো বাইরে বাড়ি থেকে ছেড়ে এখানে থাকাটা খুব মানে যে কোনো, আমরাও যদি কোথাও যেন যাই বাইরে ছাড়ে তো অনেক কষ্ট হয়। তো অনেক অসংখ্য ধন্যবাদ এই রামদাকে বলো, এদিকে যেমন তো সুদীপ তো আছে, মঙ্গলদা তো রয়েছে, সুশান্ত রয়েছে, বুদ্ধদা রয়েছে, বাচ্চা আমাদের শিবা সমস্ত রয়েছে, প্লাস শুভদা আজকে আসেনি, শুভদাও রয়েছে। তো আমাদের যে স্টাফ রয়েছে অসংখ্য ধন্যবাদ এরকম স্টাফে। তো ঠিক আছে, এখানে আমি ব্লগটা শেষ করছি।